আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকার আসবে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হলো, এখন যেহেতু শীতকাল আর আমাদের প্রায় সবার বাসাতেই কিন্তু গাঁদা ফুলের গাছটা থাকে। যেহেতু গাঁদা ফুলটা দামে অনেক সাশ্রয়ী এবং অ্যাভেলেবেল পাওয়া যায়, শীতের সময় কিন্তু রাস্তায় প্রায় দেখা যায় ফুলের গাছ নিয়ে অনেকেই আছে, টলিতে করে এমনি বিক্রি করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু 2-3টা গাছ থেকে কিন্তু অনেকগুলো চারা করতে পারবেন এই পদ্ধতিতে করলে। তো সেজন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তো আমি অনেকগুলো গাছ কিনে এনেছি বাড়িতে, ছোট ছোট ছিল তখন। তো সেই গাছগুলো আপনার লাগানোর পর অনেকটা বড় হয়ে এবং কলি চলে এসছে। তো সেগুলো আপনার ডাল থেকেই কিন্তু গাছ থেকে কিন্তু আমি ডালগুলো গাছ করে নিয়েছি। তো দেখলাম অনেক সুন্দরভাবে চারাগুলো থেকে মানে গাছগুলো থেকে চারা করা যায়, সেই জন্য ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে এবং কলি চলে এসছে। গাছগুলো কিন্তু আমি অনেক ছোট ছোট কিনে নিয়ে এসেছিলাম 20 টাকা করে। তো গাছগুলো বড় হয়ে গেছে এবং কলি চলে এসেছে, তাই ভাবলাম দেখি 2-3টা ডাল থেকে আপনার যদি চারা করা যায়। যদি আমি এর আগে কখনো ট্রাই করিনি গাঁদা ফুলের ডাল থেকে চারা করা, এবারই প্রথম। তো এই গাছ থেকে আমি একটি ডাল কেটে নেব, বেশি কাটবো না কারণ গাছটা এত বড় হয়নি। বেশি ডাল কাটলে আবার গাছটা একদম বাজে লাগবে দেখতে, সেজন্য এইখান থেকে একটি ডালই কেটে নেব। আরও কিছু গাছ আছে সেখান থেকে করে নেব। গাছ কিন্তু আমাদের উপকারী বন্ধু, এটা আর বলার কিছু নেই, সবাই আমরা জানি। কারণ গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ফুল পাই, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেক ফুল দিয়ে অনেক আমাদের উপকার হয়, ওষুধি কাজ হয়। আর গাঁদা ফুলের পাতা দিয়েও কিন্তু ঔষধি কিন্তু অনেক গুণাগুণ আছে গাঁদা ফুল গাছের। এরকম প্রায় সব গাছেরই কিন্তু ঔষধি গুণাগুণ আছে। আর গাছ থেকে ফুল পাই, ফল পাই, অক্সিজেন পাই, গাছ তো আমাদের পরম বন্ধু। তো আমার চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই জানেন যে আমার বাড়িতে অনেক ফুলের গাছ আছে, কারণ আমি টুকটাক ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি এদেরকে নিয়ে। তো ডালটা কাটার পর এটা আমি এমনি লাগিয়ে দেব, কারণ যে মাটিটা দেখতে পাচ্ছেন এবার এই মাটিটা কিন্তু একদম প্রস্তুত করা। কারণ আমি সব মাটি কিন্তু আপনার গোবর এবং আমার যে সবজি পচানো সারগুলা ওগুলা দিয়ে কিন্তু আমি সবসময় মাটি প্রস্তুত করে গাছ লাগাই। তো কিছুদিন আগেই কিন্তু মাটিগুলো প্রস্তুত করা, সেই জন্য আমি এই গাছটা আরও লাগিয়ে দিলাম। যদিও গাঁদা ফুলের আপনার ডালগুলো কিন্তু এত কিছু লাগে না, খুব সহজে শিকড় বের হয়ে যায়, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মাটিটা যেন ঝুরঝুরে নরম হয়। আর যে মাটিটা দেখতে পাচ্ছেন এটা নদীর মাটি, আমাদের বাসার কাছেই নদী, সেখান থেকে মাটি তোলানো হয় আর ওইখান থেকে আমরা মাটিগুলো কিনে নিয়ে আসি। শক্ত মাটিতে কিন্তু শিকড় গজাবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে গোড়াটা যেন শুকনো না থাকে, একটু ভেজে ভেজে রাখতে হবে। সবসময় সকাল বিকাল কিন্তু দুইবারে পানি দিতে হবে, বেশি কিছু যত্নের প্রয়োজন হয় না।
তো এখান থেকেও কিন্তু আমি ডাল কেটে নেব। এখানে 2-3টা গাছ আছে, সেখানে এই গাছগুলো কিন্তু অনেক ছোট ছিল, এগুলো অনেক কিনে আনার পরে বড় হয়েছে এবং কলি আসা শুরু করেছে। আমি গাঁদা ফুলের গাছ কখনোই আমি ফুল ধরা গাছ কিনি না, যতবারই কিনি ছোটো গাছই কিনে নিয়ে আসি। এনে আপনার একটু সেবা যত্ন করলেই কিন্তু আর অনেক সুন্দরভাবে বড় হয়ে ওঠে। আর যে ফুল ধরা গাছগুলো আপনারা কিনতে পান সেই গাছগুলো কিন্তু বাড়িতে নিলে বড় হবে না, সেগুলো হাইব্রিড গাছ। আর আমি সবসময় গাছ লাগাই দেশি গাছগুলো, কারণ এই দেশি গাঁদা ফুলের গাছটা লাগালে কিন্তু অনেক দিন বাড়িতে ফুল থাকে, প্রায় 4-5 মাসের মতো কিন্তু বাড়িতে ফুল থাকে। সেজন্য সবসময় যদি বেশি দিন বাড়িতে ফুল রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই দেশি গাঁদা ফুলের গাছটা লাগাতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু কাটা হয়ে গেল। আর এভাবে আমি লাগিয়ে দিলাম, যেহেতু আমার মাটি আগে থেকে প্রস্তুত করা ছিল আর মাটি একদম নরম দেখতেই পাচ্ছেন। এভাবে আমি ডালগুলো লাগিয়ে রেখেছিলাম। আমি ভাবতেও পারিনি এত সুন্দরভাবে শিকড়টা গজাবে, কারণ এটা আমার ফার্স্ট টাইম এরকম গাঁদা ফুলের চারা মানে ডাল থেকে চারা করা। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু কেটে লাগিয়ে দিলাম। আর এখন শিকড়টা হয়ে যাবে, শিকড় আমি দেখিয়েছি ফার্স্টেই, তো এখনও দেখাচ্ছি। তো আশা করি এভাবে বাসায় আপনারা যদি ডালটা কেটে লাগান, একটা গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকার আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।